يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم قدير. আল্লাহ বলেন, আসমান জমিনের মালিক আমি। আমি চাইলে কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই। ক্ষমতা কার? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। কষ্ট হইতেছে আপনাদের? আর একটু সামনে আগাবো। মাত্র দ্বিতীয় হাদিসের আলোচনা চলে, এরপরে আর একটা হাদিস, এরপরে আয়াত। ধৈর্য হবে? আল্লাহ কবুল করেন। নবীজি বলেন, দুনিয়া খুলিকাত লাকুম আন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ। দুনিয়া তোমার আমার গোলাম, তুমি আমি কার গোলাম? দুনিয়া তোমাকে আমাকে খুঁজবে, তুমি আমি কাকে খুঁজব? কাকে? আল্লাহকে খুঁজো। দুনিয়া তোমাকে খুঁজবে, কিন্তু তুমি আমি এখন উল্টা দুনিয়া খুঁজি আর আল্লাহ তোমাকে আমাকে খুঁজে। আল্লাহ বারবার ডাকে, হাইয়া আলা সালাহ, ফজরে যা, as-সালাতু খায়রুম মিনান নাওম। অর্থ কি? ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা, তেমন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা, নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।
ফজরে আল্লাহ ডাকলেন, হাজিরা দিলাম রে বান্দা। জোহরের সময় আবার ডাকছেন, আসো, হাইয়া আলাল ফালাহ। জোহরের হাজিরায় তুমি নাই, আল্লাহ রাগ না নাই। আবার আসরে ডাকলেন, আসো, আসরেও তুমি নাই, আল্লাহ রাগ করেন নাই। আবার মাগরিবে ডাকলেন, আসো,
মাগরিবের হাজিরায় তুমি মসজিদে যাও নাই,
আল্লাহ রাগ না করে আবার এশায় ডাকলেন, আসো, বান্দা এশায় তুমি নাই। আল্লাহ কয়, এখন আমি তোরে তালাশ করার জন্য আমি নিজে আছি। রাতের গভীরে প্রথম আসমানে আমার আল্লাহ হাজির। কোথায়? অতি গভীর হয় রজনী যখন,
নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবা।